আর খালারে কেমনে আটকাইলো? হ্যাঁ, খালারে কেমনে আটকাইলো? আচ্ছা,
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা মাছ শিকার করতে এসেছি টাঙ্গাইল ডিসি লেকে। এখানে আজকে 50,000 টাকা মাচা মূল্যে মাছ শিকারের বিশাল একটি আয়োজন করা হয়েছে। এর একটি video আজকে আপলোড করা হলো। আজকের খেলাটি পুরস্কারের খেলা, কিন্তু এই video টিতে পুরস্কার দেখানো হয়নি। পুরস্কার দেখানো হয়েছে যিনি প্রথম পুরস্কার পেয়েছেন, শুধু এই video টাতেই দেখানো হয়েছে পুরস্কার। এটাতে কোনো পুরস্কার দেখানো হবে না video টিতে, কিন্তু video টিতে অনেক মজা রয়েছে। আপনারা video টি উপভোগ করুন, না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। আর video টি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আপনারা video টি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখানে আজকে হাজার হাজার দর্শক এসেছেন মাছ শিকার দেখার জন্য।
সম্মানিত প্রতিযোগী ভাইয়েরা, পবিত্র জুমার আজান এবং নামাজের জন্য আমাদের ওসি স্যারের আসনের 25 নম্বর সম্ভবত একটা আসনের, আপনারা জানেন এগুলি ভিআইপি সিট, ভিআইপি টিকিট।
সারা জীবন তো শিকারী ভাইজানদেরকে video করলাম, কিন্তু আজকে দেখেন আমাদের যে যারা ইউটিউবার তাদের নিয়ে
ওখানে ওসি স্যারের 25 নম্বর আসনে একটি মাছ শিকার
টাঙ্গাইলের ডিসি লেকে
সবাই কিন্তু ক্যামেরা এবং
হয়েছে, যার ওজন ছিল
অবস্থা দেখেন,
কি ফোন নিয়ে কিন্তু video করার
প্রায়
একটা মাছ শিকার হচ্ছে, সেটা দেখার জন্য অন্তত
চেষ্টা চালাচ্ছে। কি মাছ শিকার হয়েছে সেগুলা
৫,৫০০ গ্রাম কাতল।
1000 দর্শক উপস্থিত আছেন এখানে।
নিয়ে অপেক্ষায় আছে। দেখেন পিছনে সাইডে যারা আছে সবাই কিন্তু দেখতেছে যে কি মাছ হবে, সবাই কিন্তু
আমি 2 নম্বর কাউন্টারে এদের দৃষ্টি আকর্ষণ করব, যদি তোমার কাউন্টারে কোনো মাছ শিকার হয়ে থাকে তা উপস্থাপন করার জন্য।
অপেক্ষায় আছে।
দেখুন, এগুলো হচ্ছে সব দর্শক।
বড় হবে। হ্যাঁ, এরকম।
সম্মানিত প্রতিযোগী ভাইয়েরা, তাহলে আপনারা নিশ্চয় অবগত আছেন, পবিত্র জুমার আজানের আগে অর্থাৎ দুপুর 12টায় আমরা একটা রাত তালিকা উপস্থাপন করেছিলাম
কাতল কাতল
এবং আমরা 2টার পর 3টার মধ্যে আরেকটি রাত তালিকা উপস্থাপন করে থাকি। এখন আমরা আমাদের ওনার আসন নাম্বার 64, ওনার মাছের ওজন ৯,৮০০ গ্রাম, প্রায় 200 গ্রাম কম 10 কেজি ওনার কাতল মাছ শিকার করে 64 নম্বর আসনের প্রতিনিধি উনি এখনো শীর্ষস্থান দখল করে রয়েছেন।
বিগ সাইজ কাতল, যা মনে করছিলাম তা না, 5 কেজি 6 কেজির মতো হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়ে গেছে বিশাল কাতল, এটাই হবে। ভাই মাছ দেখার সুযোগ দিয়েন সবাই, সবাই মাছ দেখার সুযোগ দিয়েন। সবাই কিন্তু অপেক্ষায় আছে।
আচ্ছা আলে যাবো কি তোরা মাছ লই যা, মাছ লই যা, মাছ লই যা, মাছ লই যা।
10 কেজির উপরে হবে না ভাই?
ভাই
10 10 এই মাছের দাম
8200 গ্রাম। আজকে
বাবা মাছ যা, বাবা মাছ যা, ভাই সাই। বাবা মাছ যা, সাই একখানা।
আস্তে আস্তে
ভাইয়া বাবা মাছ যা, ভাইয়া বাবা মাছ যা, সাই ভাই বাবা মাছ যা। আমিন তরিবে সাই।
Ping ping. আরে বাইং মাছ, বাইং মাছ।
ভাইয়া বাবা মাছ যা সাই। ভাইয়া বাবা মাছ যা রে, বাবা মাছ যা সাই। আমিন আমিন ইন্দি সাই।
আছে আছে আস্তে আস্তে
আমিন মাছ গে সাই ইন্দি।
না তুলে নো। ওয়াকা ওয়াকা ওয়াক্কা ওয়াক্কা লগাই, ওয়াক্কা ওয়াক্কা লগাই যা। লুবিলে নাম হইস। লুবিলে হল্লা দিতে হইস যা।
ভালোই বড় হচ্ছে একটু চলে।
লুবিলে নাম হইতে হইস। হ্যাঁ ভাই। এই ব্যাং মাছ।
দেখি তো রাখো না।
স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 65, ওনার মাছের ওজন 2330 গ্রাম। যিনি 12তম স্থান দখল আছেন, ওনার আসন নাম্বার 51, 51, ওনার মাছের ওজন 2320 গ্রাম। যিনি 13তম অর্থাৎ আজকের প্রতিযোগিতার পুরস্কার তালিকার শেষ পর্যায়ে রয়েছেন, শেষতম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 13, সিট নাম্বার 13, ওনার মাছের ওজন আসন নাম্বার 22। 13তম স্থানে যিনি আছেন ওনার আসন নাম্বার 22, সিট নাম্বার 22, ওনার মাছের ওজন 1910 গ্রাম, 1 কেজি 910 গ্রাম। সম্মানিত প্রতিযোগী ভাইরা, আজকের প্রতিযোগিতার রাত তালিকা বেসরকারি ফলাফল বুলেটিন উপস্থাপন করা হয়েছে। আমি আমার সহযোদ্ধা 2 নম্বর কাউন্টারের রিয়াজ আঙ্কালের দৃষ্টি আকর্ষণ করব, যদি আমার উপস্থাপিত আজকের প্রতিযোগিতার রাত তালিকা বেসরকারি বুলেটিনের সাথে আপনার মিল থেকে থাকে তাহলে সাথে সাথে বলার জন্য, অথবা কোনো গরমিল থাকলে তা উপস্থাপন করার জন্য। ধন্যবাদ।
সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা, সকাল থেকে পর্যন্ত যে কয়টি আসন আমাদের তালিকাভুক্ত রয়েছে তা ইতিমধ্যেই আমার শ্রদ্ধেয় ১ নম্বর কাউন্টার থেকে উপস্থাপন করা হয়েছে। আমার শ্রদ্ধেয় ১ নম্বর কাউন্টার থেকে উপস্থাপিত খসড়া তালিকার সাথে আমার তালিকায় সম্পূর্ণরূপে মিল রয়েছে।
ধন্যবাদ সম্মানিত প্রতিযোগী ভাইয়েরা, আমরা চেষ্টা করেছি নিখুঁত তালিকা বানানোর জন্য এবং তা করা হয়েছে ইনশাল্লাহ। তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকের প্রতিযোগিতা এই মুহূর্তে নতুন করে তালিকাতে আসতে হলে, পুরস্কারের তালিকাতে ঢুকতে হলে 1910 গ্রামের উপরে মাছ শিকার হতে হবে। ধন্যবাদ।
কেন ভাইরাল করে তারে নিয়ে যাইলাম ধরে।
থেকে দেখেন, দয়া করে কেউ পারলে কাছে আসবেন না, সবাই দেখুন। এখানে video ম্যান রয়েছে, রেকর্ড হচ্ছে, আপনারা সবাই দেখুন।
এটা কি ফিরোজ খান বকুল?
হ্যাঁ, ফিরোজ খান বাবুল, ফিরোজ খান বাবুল 16
টিকিট নাম্বার কত? টিকিট নাম্বার এটা লাগবে না, শুধু টিকিট সিট নাম্বার বললে হবে।
16।
7 কেজি দিয়ে
চিড়িয়াখানা ঢাকা।
ঢাকা, হ্যাঁ, চিড়িয়াখানা ঢাকা।
তাহলে ঠিক আছে ঘটনা। এই, আরো পিছনে গিয়ে দাঁড়াও ভাইয়া, পিছনে গিয়ে দাঁড়ান।
সঠিক মাপ এনে দেখবেন, এখানে কম দিব।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে ওই জন্য কোনো কাজ নাই, দেখবেন যে শুধু।
ওকে আছে নি শোন।
ঠিক আছে, ঠিক আছে।
এবার হাত লাগাবেন না, সিমগুলো ভালো করে দেখে
30 গ্রাম নাই। 7 কেজি 470।
হ্যাঁ, 4 কেজি 470।
470, 7 কেজি 470। ঠিক আছে না? আরে মাছ মরে যাবে নিচে।
470।
যা তুই নাও।
নেট উঠে গেল, নেটটা উঠে গেল।
নেট ওখানে দিতে পারবে, অসুবিধা নাই। মাছ জালে কি মাছ ওজন হয়ে গেছে।
500 গ্রাম কম হলো যে আমরা যে আমি করলাম 8 কেজি, 8 কেজি, 8 কেজি 470, 8 কেজি।
বাবা সরো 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 সরো, শেষ। আমার ক্লিয়ার ক্লিয়ার।
ওরা খুশি বানাবে।